আর্জেন্টিনার বিপক্ষে ছয় গোল হজমের পর দুর্দান্ত প্রত্যাবর্তনে চ্যাম্পিয়ন ব্রাজিল। আসুন জেনে নেই বিস্তারিত। আর্জেন্টিনার বিপক্ষে ছয় শূন্য গোলের হার দিয়ে কনমেবল অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ মিশন শুরু করেছিল ব্রাজিল, কিন্তু দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে আসরের ফাইনাল পর্ব নিশ্চিত করেছে ব্রাজিল। সেখানেও বাজিমাত করেছে সেলেসাওরা। নিজেদের সেরাটা দিয়ে টুর্নামেন্টের শিরোপা ঘরে তুলেছে ব্রাজিল। এবারের আসরের কোনো ফাইনাল কিংবা তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ নেই। ছয় দল নিয়ে গঠিত চূড়ান্ত পর্বে লিগভিত্তিক খেলা শেষে শীর্ষ দুই দলই হবে চ্যাম্পিয়ন। সেই হিসেবে চূড়ান্ত পর্বের অঘোষিত ফাইনালে মাঠে নেমেছিল ব্রাজিল ও আর্জেন্টিনা, কিন্তু ম্যাচটি ড্র হওয়ায় চ্যাম্পিয়ন নির্ধারণের জন্য শেষ ম্যাচ পর্যন্ত অপেক্ষা করতে হয় সেলেসাওদের। নিজেদের শেষ ম্যাচে ভেনেজুয়েলার পুয়ার্তো লা ক্রুজের জোসে আন্তোনিও স্টেডিয়ামে চিলিকে তিন শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ব্রাজিল। এটি তাদের তেরোতম শিরোপা, যা টুর্নামেন্টের সর্বোচ্চ, যেখানে তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী উরুগুয়ে জিতেছে আটবার। শিরোপা নির্ধারণী ম্যাচে ব্রাজিলের হয়ে তিয়াত্তরতম মিনিটে ডেভিড ওয়াশিংটন, ছিয়াশিতম মিনিটে পেদ্রিনহো এবং অষ্টআশিতম মিনিটে গোল করেন রিকার্দো মাথিয়াস। চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ ছিল আর্জেন্টিনারও, তবে শিরোপা জিততে হলে প্যারাগুয়েকে অন্তত চার গোলের ব্যবধানে হারাতে হতো আলবিসেলেস্তেদের। সেটা তো হয়নি, উল্টো তারা তিন দুই গোলে হেরে যায়। এই ম্যাচের আগে চার ম্যাচে সমান দশ পয়েন্ট করে পেয়েছিল দুই দলই, তবে এক গোলের ব্যবধানে এগিয়ে থেকে শীর্ষে ছিল ব্রাজিল। তাই নিজেদের শেষ ম্যাচে ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে খেললেও কিছুটা এগিয়ে ছিল ব্রাজিল, কারণ দুই দলই পরের ম্যাচে একই ফলাফল করলেও গোল ব্যবধানে এগিয়ে থেকে চ্যাম্পিয়ন হতো সেলেসাওরা। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।